হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আরও একটি minivlog নিয়ে চলে এসেছি। তো আমি যাচ্ছি এখন গঙ্গারামপুরে, আমাদের প্রিয় গঙ্গারামপুর কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তো আমাদের এখানে গঙ্গারামপুরে পৌর উৎসব পালিত হচ্ছে। তো দেখো তোমরা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো যাওয়ার পথে ভাবলাম এখনও তো ঠিক মতো সময় হয়নি, তো চলো একটু বাজারে মলে যাই। তো শপিং করতে গিয়েছিলাম, তো ভালো লাগছিল না কিছু। তো বেবি দেখো জামাগুলো কত সুন্দর লাগছিল। তো বলছি কি যে একটা অ্যাডভান্স নিয়ে রাখবো, আমি বলছি হ্যাঁ নাও। তো আমরা এখন চলে এসেছি যেখানে আমাদের গন্তব্যস্থল। তো দেখো কত সুন্দর, কত লোক হয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা।
দৃশ্য অস্পৃশ্যতার উপরেও যে প্রেম হয় তা প্রমাণ করেছেন। প্রেম মানেই তো ঈশ্বরের সাথে এক নিবিড় যোগাযোগের মাধ্যম।
তো আমরা বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ পর চলে এসেছি। টাটা।